আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সার্কুলার প্রকাশ করেছে। পদ সংখ্যা হচ্ছে একশো জন। অষ্টাদশ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বিজিএস পরীক্ষা দুই হাজার পঁচিশ। পদের নাম ও বেতন সহকারী জজ। এখানে হচ্ছে যারা আইন বিভাগ নিয়ে পড়াশোনা করেছেন আপনারা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ জজ হওয়ার জন্য, সহকারী জজ। তৎসহ বেতন ভাতা অনেক বেশি। তৎসহ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেল দুই হাজার ষোলো বর্ণিত সরকারি সিদ্ধান্ত অনুসারে প্রদত্ত অন্যান্য সুবিধা পাওয়া যাবে। একশো জনই নিয়োগ দেওয়া হবে, যেটি হচ্ছে সহকারী জজ হিসাবে। এটা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে প্রবেশপথ এবং সহকারী জজ পদে নিয়োগের লক্ষ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাই নিম্ন উদ্দেশ্য তথ্যাবলী অনুসারে অনলাইনে নির্ধারণ ফর্ম আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন পত্র বিজেএসসি ফর্ম I পূরণ ও জমাদান শুরু ও শেষ তারিখ সময়। আবেদন পূরণ ও জমাদান শুরুর তারিখ হচ্ছে এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এক তারিখ থেকে শুরু হয়েছে বারোটা ঘটিকায়। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট। প্রার্থীর বয়স এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনধিক বত্রিশ বছর। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় মূল সনদপত্র অনুযায়ী বয়স নির্ধারিত হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা আইন বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সমান বা আইন বিষয়ে স্নাতক বা বিদেশি বিশ্ববিদ্যালয়তে আইন বিষয়ে তিন বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি হন দাঁড়ি হন। তবে শর্ত থাকে যে উক্ত ব্যক্তিকে আইন বিষয়ে স্নাতক বা সম্মান বা ক্ষেত্র মতো আইন বিষয়ে স্নাতকোত্তর স্তরে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে প্রাপ্ত হতে হবে। উক্ত পরীক্ষায় অবতীর্ণ প্রার্থীর উপর অনুচ্ছেদ গ হতে উল্লেখিত শর্তে আবেদন করতে পারবেন। আপনারা যারা আইন বিষয়ে পড়াশোনা করেছেন আপনারা চাইলে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। এটা বিশাল একটি সুযোগ হচ্ছে জজ হওয়ার জন্য, বিচারক হতে পারবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সার্কুলারটি দেখে আবেদন করে ফেলুন।